আপনাদের সহযোগিতায় আমাদের একান্তভাবে কাম্য। এছাড়াও দাদা ভাইদের কাছে অনুরোধ করব, আমাদের মাঠের উত্তর পশ্চিম কর্নারে যে বাঁশের ব্রিগেড বাঁধা আছে, আমাদের দিদি ভাইদের জন্য ওই জায়গাটা সংরক্ষিত করা আছে, দয়া করে আপনারা ওই জায়গাটা একটু ছেড়ে দাঁড়াবেন। আমাদের মা বোনেদের জন্য যে বাঁশের ব্রিগেড দিয়ে সংরক্ষিত জায়গায় রাখা হয়েছে, মিলন সর্দার তুমি একটু মা বোনেদের ওই জায়গাটা একটু খালি করার চেষ্টা করবে, জায়গা অন্য সাইডে বহুত আছে। দাদা ভাইদের কাছে কমিটির পক্ষ থেকে বিশেষ আবেদন, দয়া করে আপনারা একটু সহযোগিতা করুন আমাদের মা বোনকে চিন্তা করে। যে মা বোনেরা একটু খেলা দেখার জন্য তারা কিন্তু এখানে আসছেন, সে মা বোনেদের সামান্য এত বড় জায়গার মধ্যে সামান্য ক্ষুদ্র জায়গা আমরা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, দয়া করে ওই জায়গাটি আপনারা ছেড়ে দেবেন। যে সমস্ত দাদা ভাইরা বাঁশের ব্রিগেডের কাছে আছেন, আপনাদের কাছে বিশেষ আবেদন, আপনাদের আমরা কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ করছি, দয়া করে আপনারা ওই জায়গাটা একটুখানি ছেড়ে দাঁড়াবেন, যাতে মা বোনেরা ওইখানে বসে বা দাঁড়িয়ে খেলাটা উপভোগ করতে পারে। তাদেরও তো খেলা দেখার একটা মন রয়েছে। আমরা যদি
গোল, ইতিমধ্যে একটি গোল হলো আমি দেখতে পাচ্ছি, তো দেখানোর চেষ্টাও করব।
সুন্দর এই মাত্র বর্ধমান ইয়ং একাদশ ওরাং একাদশ একটি গোল করলো। দাদা ভাই গোলের যে গোলটি করলো নাম্বারটা একটু বলবে?
নাম্বার 78,
78। দাদা ভাইকে আমাদের অসংখ্য ধন্যবাদ। একটু আগে আমি বলেছিলাম যে একটি গোল যেন এই ম্যাচের থেকে উঠে আসুক, তা আমরা দেখতে পারলাম বর্ধমান
78 গোলরক্ষক এই গোল করলো বর্ধমান ইয়াং ক্লাবের সদস্য
ওরাং একাদশ একটি গোল তাদের ঝুলিতে তুলে নিয়েছে।
এই প্লেয়ারটি বর্ধমান ইয়াং ক্লাবের সদস্য এই প্লেয়ার।
তবে আশা করব ম্যাচটি মনে হয় এবার একটুখানি ফুটে উঠবে।
সত্যি হাড্ডাহাড্ডি লড়াই, কানায় কানায় দর্শক। এই দুটি টিম এত সুন্দর খেলা দেখিয়েছে দর্শকের মাঝে, তো দেখানোর চেষ্টা করব। হলো না, বলের যে গতিবেগ, তো ছাতা ছেড়ে বেরিয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করছি।
সত্যি দেখে নেব। 30-21 করতে পারলো না বর্ধমান ইয়াং একাদশের এই লড়াই ভার্সেস পলতা একাদশ, এই দুটি টিমের হাড্ডাহাড্ডি লড়াই। তো আমি দেখানোর চেষ্টা করব যে গোলরক্ষক এর খেলা আমি দেখেছি, তো দেখানোর চেষ্টা করব।
হ্যালো জি, হ্যালো
আগে অনেক সুন্দর খেলেছে সত্যি, কত সুন্দর কাটিয়ে এসছে, হলো না। তো দেখানোর চেষ্টা করব দর্শকের মাঝে।
হ্যালো। চলছে আমাদের চতুর্থ ম্যাচ। এর পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলা, Tantipara GMD eastern railway versus Aryan একাদশ মদনা। আপনাদের অনেক আগে জানিয়ে দিয়েছিলাম ক্লাবের পক্ষ থেকে যে আপনারা আপনাদের দল তৈরি রাখবেন। আমাদের চতুর্থ ম্যাচ প্রায় শেষের দিকে। এই খেলা
সত্যি গোলরক্ষক সুন্দরভাবে
খুব সুন্দর একটি প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
সেভ করে নিয়েছে।
চলছে আমাদের পলতা JYSC versus Bardhaman orang একাদশ।
তো আবার দেখে নেব,
এই খেলায় বর্ধমান অরাং একাদশ 1-0 গোলে এগিয়ে আছে।
বল বাইরে ইতিমধ্যে।
খুব সুন্দর।
তো দেখে নেওয়ার চেষ্টা করব গোলরক্ষক বলটি লাইন কভার করবে, দেখে নি বেছে নিতে চাইছে। বল বাইরে, বল বাইরে ইতিমধ্যে দেখে নিয়েছি।
নাম্বার 12 থেকে গোলরক্ষক, তো বর্ধমান ইয়াং একাদশের প্লেয়ার। তো দেখে নিচ্ছি 42 বর্ধমান একাদশের প্লেয়ার। তো শুটের মাধ্যমে 12-এর হাতে পৌঁছে দিয়েছে বলটি। তো দেখে নেব 21, 21 থেকে 18। তো কী বলবো, তো দেখানোর চেষ্টা করব। বল দেখে নিচ্ছি, শ্যুট করতে চলেছে 18 নাম্বার ব্ল্যাক জার্সির প্লেয়ার। তো বর্ধমান ইয়াং
সম্ভবত পলতা জিওআইএসসির একটা প্লেয়ার চেঞ্জ হচ্ছে, প্লেয়ার পরিবর্তন হচ্ছে।
একাদশের প্লেয়ার। তো প্লেয়ার এক্সচেঞ্জ আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে 6-এর বদলে নাম্বার 9 প্লেয়ার প্রবেশ করলো মাঠের মধ্যে।
মাঠে নামছে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার পলতা জিওআইএসসির।
তো দেখানোর চেষ্টাও করবো খেলার মূল উদ্দেশ্যটা। সত্যি গোল করতে পারলো না, এত সুন্দর শট আমি
বর্ধমানের হাতে আর একটি সুযোগ চলে এসেছিল, তা সুযোগটা কাজে লাগাতে পারেনি।
দেখতে পেলাম এই মুহূর্তে। তো দেখানোর চেষ্টা করব, দেখে নিচ্ছি পলতা একাদশের সাথে বল এগিয়ে যাচ্ছে নাম্বার 5 জার্সিদের প্লেয়ার, দেখে নেব। তো সত্যি ভাইটাল 440 টুর্নামেন্ট যাকে বলা হয়, আমরা দেখেছি, দেখানোর চেষ্টাও করব।
হ্যালো, যে সমস্ত বোনেদের নাম ঘোষণা করছি তোমরা অতি অবশ্যই ক্লাবে চলে যাবে। রেণুকা সর্দার, বিথিকা সর্দার, রিভিঙ্কা সর্দার, রিয়া সর্দার, সাথী সর্দার, সুষমা সর্দার, রিমি সর্দার, বৃষ্টি সর্দার, বর্ষা সর্দার, বৈশাখী সর্দার, পার্বতী সর্দার।
তার মধ্যে একটি প্লেয়ার ইনজুরি হয়েছে, আমি দেখে নেব। বর্ধমান ইয়াং বর্ধমান ইয়াং একাদশের প্লেয়ার তো ইনজুরি হয়েছে এই মুহূর্তে, তো আমি দেখানোর চেষ্টা করেছি।
যে সমস্ত বোনেদের নাম ঘোষণা করছি অতি অবশ্যই তৈরি হয়ে তোমরা ক্লাবে চলে আসবে।
তো
রেণুকা সর্দার, বিথিকা সর্দার, রিভিঙ্কা সর্দার, রিয়া সর্দার, সাথী সর্দার, সুষমা সর্দার, রিমি সর্দার, বৃষ্টি সর্দার, বর্ষা সর্দার, বৈশাখী সর্দার, পার্বতী সর্দার। আমাদের বোনেদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু ক্লাবে চলে আসবে। ক্লাবে ফল কাটার জন্য খুবই প্রয়োজন।
হ্যালো, রাস্তার মধ্যে যে সমস্ত দাদা ভাইরা আছেন, আমাদের রাস্তা দিয়ে একটি বড় গাড়ি যাচ্ছে, গাড়িটা একটু যাওয়ার সুযোগ করে দেবে।
তো দেখে নেব। তো সত্যি এই দুটি দলের হাড্ডাহাড্ডি লড়াই। তো এত রোদ, এত গরম, তার মধ্যে দর্শকের মাঝে বেরিয়ে দিয়েছে এত সুন্দর খেলা।
সেই সঙ্গে ভলেন্টিয়ার্স দাদা ভাই দুজন থাকলে একটুখানি রাস্তায় উঠে গিয়ে গাড়িটা পার করার ব্যবস্থা করবে।
সত্যি গোলরক্ষক সত্যি সুন্দরভাবে সেভ করে নিয়েছে। আগেও দেখেছি, এবারও দেখলাম, সত্যি দেখানোর মতন বিষয়।
সেই সঙ্গে জানাই, যে সমস্ত দাদা ভাইরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন বা দাঁড়িয়ে খেলা দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কিন্তু যানবাহনগুলো ফলো করে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, যাতে এই আনন্দের মধ্যে যদি অন্য কোনো নিরানন্দ আমরা না দেখতে পাই।
তো 42 ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার সেভ করে নিয়েছে আবারও। তো সত্যি একের পর এক শট আমরা দেখতে পাচ্ছি, একের পর এক শট। তো
আপনারা আনন্দের মধ্যেও থাকবেন, কিন্তু
দেখে নি 45 জার্সিদের প্লেয়ার, ব্ল্যাক কালার বর্ধমান ইয়াং একাদশের প্লেয়ার। তো হলো না, পলতা একাদশের প্লেয়ার, হ্যাঁ গোলরক্ষক, বল বাইরে ইতিমধ্যে
বাপ্পা সর্দার, পুজো মণ্ডপের থেকে ফলগুলো নিয়ে ক্লাবে নিয়ে যাও। বাপ্পা সর্দার, ফলগুলো নিয়ে গিয়ে মন্দিরে ক্লাবে নিয়ে যাও।
দেখে নিচ্ছি। বলো না বাই মিস্টেক এত সুযোগ পেয়েছে, কি বলবো, দেখানোর মতন নয়। তো সুযোগের লাইন মতন আমরা দেখতে পেয়েছি, তো সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রচুর সুযোগ, দুটি সাইডে গোল দেবার মতন সুযোগের আমরা দেখেছি।
আমাদের আজকের দিনের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলা অংশগ্রহণকারী দুটি দল তাঁতিপাড়া JMD eastern railway বনাম আরিয়ান একাদশ মদনা।
তো দেখে নেব 21 গোলরক্ষক এগিয়ে এসছে। তো দেখে নিচ্ছি কি হয়, আমরা দেখে নেব। গোল, গোল। তো দেখে নেব কিছু ভুলের কারণে
এইমাত্র বর্ধমান ওরাং একাদশ আরো একটি গোল করলো।
খেলার ফলাফল 2-0।
তো বর্ধমান ইয়াং একাদশ
যে দাদা ভাই গোলটি করলেন, দয়া করে একটু আমাদের নাম্বারে পিঠটা দেখাবেন।
42, হ্যাঁ 42
42। বর্ধমান টিমের প্লেয়ার পরিবর্তন হচ্ছে।
35, 21-এর পরিবর্তে 35 এক্সচেঞ্জ হলো। তো মাঠে প্রবেশ করেছে ইতিমধ্যে, তো আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। তো 42 একটু আগে গোল করেছে। তো দেখে নেবো বর্ধমান ইয়াং একাদশের প্লেয়ার। এই টিমটি এত সুন্দর খেলছে দর্শকের মাঝে মন জয়। সত্যি গোলরক্ষক আবারও সেভ করে নিয়েছে, দেখানোর মতো বিষয়। আমরা দেখে নিচ্ছি নাম্বার 3 পলতা একাদশের প্লেয়ার এগিয়ে দিয়েছে। তো দেখে নেবো আবারও 78 78 78 থেকে ব্ল্যাক কালার জার্সি দেখে নিচ্ছি। বল বাইরে ইতিমধ্যে, নিশানা ভুল, 69,
এই খেলায় অতিরিক্ত সময় রেফারি জানিয়ে দিয়েছেন 4 মিনিট। 4 মিনিট অতিরিক্ত সময় নির্ধারিত হয়েছে।
এক্সট্রা টাইম 4 মিনিট যোগ করলো রেফারির সিদ্ধান্ত।
এর পরবর্তীতে আমাদের first quarter final Tantipara GMD Eastern Railway versus Aryan একাদশ মদনা। উভয় প্লেয়ারদের কাছে অনুরোধ করব, অতি অবশ্যই তৈরি হয়ে আপনারা মাঠে আসবেন।
বল বাইরে, তো ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। গোলরক্ষক শুট করবে কি দেখে নিচ্ছি।
ওদের আজকে দিনে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলা Tantipara JMD Eastern Railway FC বনাম আরিয়ান একাদশ Madna. Tantipara JMD Eastern Railway FC বনাম আরিয়ান একাদশ মদনা, আপনারাও তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করবেন।
সত্যি নাম্বার 5, নাম্বার 35 এই দুটি প্লেয়ার এত সুন্দর খেলেছে প্রথম দিক থেকে, তো দেখানোর বিষয়। তার মধ্যে দেখেছি 42 এও ভালো খেলছে প্রথম দিক থেকে, তো দেখানোর চেষ্টাও করবো। তাকে দেখে নিচ্ছি 5 নাম্বার জার্সি বিভিন্ন কালার গোলরক্ষক 21, 21 থেকে 5 পলতা।
ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলা Tantipara JMD eastern railway FC বনাম আরিয়ান একাদশ মদনা।
দেখে নিচ্ছি,
টিম অফিসিয়ালকে আমরা রিকোয়েস্ট করব, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন।
সত্যি গোলরক্ষক আমরা দেখে নিয়েছি কত সুন্দরভাবে সেভ করে নিল, তো দেখানোর মতন বিষয়।
উভয় দলের টিম অফিসিয়ালকে রিকোয়েস্ট করব, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন।
78, বল বাইরে। তো দেখে নিচ্ছি বর্ধমান একাদশের হাতেই বল প্রথম দিক থেকেই। তো 44, এই 42, আবারও সেই প্লেয়ার। এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই খেলাটি দেখিয়ে এসছে, তো দেখানোর মতো বিষয়। তো দেখবো, তো দেখানোর চেষ্টাও করবো, দর্শকের মাঝে বিলিয়ে দেবো এই খেলাটি ভিডিওর মাধ্যমে। তো দেখে নিচ্ছি, তো বর্ধমান ইয়াং একাদশের প্লেয়ার এগিয়ে আছে।
হ্যালো, আমাদের।